বাবা, তুমি কি কবিতা বলতে পারো? কি কবিতা বলো তো? হ্যাঁ, মুখে হাত সরাই নাও। হ্যাঁ, তারপর?
বাবা open
হ্যাঁ, একটু জোরে বলো, কিচ্ছু শুনি না। ওপেন হা,
হা
<laughs> লজ্জা পাইছো? <laughs> আচ্ছা, আরেকটা কি? খোকন খোকন, তাই। তারপরে আরেকটা আয় আয় বলো। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে। বলবো না? কেন বলবো না? একটু বলো শুনি।
না, ওকে বলতে আনবো।
তাই? কোথায় ময়লা? কোথাও ময়লা নেই। দেখো কি সুন্দর এখানে এই যে লাল ফুল, দেখবা? আসো, লাল ফুল দেখো, এই যে লাল ফুল দেখছো? কত লাল ফুল। আজকে ফুল নিবা না? ফুল নিবা? তারাও দিব, নাও, হাতে নাও, কত ফুল। ফুল নিছো? আচ্ছা।